সত্যি বলতে শাকিব খানের আপকামিং প্রজেক্ট বরবাদকে নিয়ে হাইপটা এতটাই তুঙ্গে যে মানুষ প্রচুর কিন্তু ফ্যানমেড পোস্টার কিন্তু বানাচ্ছে এবং এটাকে নিয়ে তো আমি তো অবশ্যই কথাবার্তা বলেছি এবং এর পরবর্তীকালেও কিন্তু আরও অনেক ফ্যানমেড পোস্টার কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এবং এটা খুবই ন্যাচারাল এবং খুবই স্বাভাবিক একটা বিষয় যে শাকিব খানের মতন বড় একজন মেগাস্টার, তাকে নিয়ে এইরকম একটা নিউজ হবে, একটা হাইপ সৃষ্টি হবে, এটা তো খুবই স্বাভাবিক একটা বিষয়। তো এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে বরবাদের কিন্তু ফার্স্ট লুকের শ্যুট শেষ হয়ে গেছে, এটা মোটামুটি আমরা খবর পেয়েছি এবং তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু এখন এডিটিং লেভেলে কিন্তু আছে। কিন্তু তার আগেই বরবাদ সিনেমার একটা ফার্স্ট লুক কিন্তু রিভিল হয়ে গেছে বা লিকড হয়ে গেছে, যেটাকে নিয়ে প্রচুর কিন্তু কথাবার্তা হচ্ছে, প্রচুর মানে কি বলবো মানে ভাইরাল করা হচ্ছে। এবং সেই লুকটা আলটিমেটলি কি কোনো শাকিব খানের লুক বা বরবাদ সিনেমার আলটিমেটলি কোনো লুক, অ্যাটলিস্ট আমার মনে হয় না। তার কারণটা হচ্ছে খুব যত্ন করে খুব ভালোভাবে কিন্তু বরবাদ সিনেমাটা শুধু শুটিং করা হবে এবং খুব মানে পাকাপোক্তভাবে টাইট সিকিউরিটির মধ্যে কিন্তু এটা শুটিং হচ্ছে গিয়ে করা হবে। এবং তার সঙ্গে সঙ্গে যে লুকটা রিভিল করা হয়েছে সেই লুকটা অন্য কোনো সিনেমার কোনো পোস্টার যাকে নিয়ে একটা এআই এর মাধ্যমে রিক্রিয়েট করা হয়েছে, নাথিং এলস, তাছাড়া কিন্তু আর কিছুই নয় বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবং আমার যেটুকু দেখে মনে হলো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাট এটা হওয়ার চান্স একদমই কিন্তু নেই। বরবাদ সিনেমাটার লুক যখন সারপ্রাইজ হিসেবে আমাদের কাছে আসবে তখন জাস্ট সবাই চমকে যাবে, তখন সবাই ছিটকে যাবে, তো তখন সবাই জাস্ট ভাববে যে হ্যাঁ আমরা এই একটা লুক দেখলাম, শাকিব খানকে দেখলাম, একটা অন্য অবতারে দেখলাম, যে লুকটা দেখে সবাই গোটা বিশ্ব কেঁপে যাবে। যখন দরদের ফার্স্ট লুক এসেছিল, যখন তুফান এর ফার্স্ট লুক এসেছিল, তখনও কিন্তু এরকম একটা ঝড় কিন্তু বয়ে গেছিলো। যখন বরবাদের ফার্স্ট লুক আসলো তখনও কিন্তু এইরকম একটা তুফান ঝড় কিন্তু বয়ে যাবে বলে আমি শিওর শট আশা করি। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি ফিডব্যাক, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান এবং বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।